আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নেবেন জানের ক্ষতি দিয়া, জান মালের ক্ষতি দিয়া রব্বুল আলামিন পরীক্ষা করবেন। কোরআন কারীমে রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু বিষয় দিয়ে। এক নাম্বার ভয়, স্বৈরাচারের ভয়, বিভিন্ন ভয় তোমার অন্তরে জাগ্রত হবে, জালিমদের ভয় তোমার অন্তরে দিয়া তোমারে পরীক্ষা করব। দেখি ভয় পাওয়ার পরে তুমি কি জালেমের কাছে আত্মসমর্পণ করো নাকি ইমানের উপরে অটল অবিচল থাকো। তোমাকে নিজের নফসের উপরে বিভিন্ন ঝুঁকি দিয়া তোমারে পরীক্ষা করব, তোমাকে সম্পদের কমতি দিয়া পরীক্ষা করব, অভাব অনটন দিয়ে ক্ষুধা দিয়ে তোমাকে পরীক্ষা করব, এবং তোমার ফল ফসলের ক্ষতি দিয়া তোমারে পরীক্ষা করব। যদি ধৈর্য ধারণ করো, নবীজিকে আল্লাহ বললেন, যারা ধৈর্য ধারণ করে ওই পরীক্ষার মোকাবেলা করবে তাদেরকে সুসংবাদ দিয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তার জামানার সবচাইতে জবরদস্ত বিশ্বের এক নম্বর আলেম ছিলেন, কোরআনুল কারীম মুখস্থ ছিল, অসংখ্য গণিত হাদিস বিশারদ তিনি ছিলেন। ইমামুল আজম বলা হয়, ইমামে আজম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। তার জামানায় যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন, হঠাৎ করে তার জামানার যিনি প্রেসিডেন্ট ছিলেন, শাসক ছিলেন, তার নাম ছিল খলিফা মনসুর। তাকে বলা হলো, এ তো রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, এ তো আমি বাদশার বিরুদ্ধে কথা বলে, তারা জেলখানায় ঢুকাও। তার সময় কেমন পরীক্ষা শুরু হয়ে গেল। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর নাম শোনে নাই পৃথিবীতে এমন কোন মানুষ নাই। তাকে জেলখানায় ভরা হলো কোরআন এবং হাদিসের প্রচার প্রসার করার কারণে। জেলখানায় ঢোকায় তারে পিটানো হলো আর বলা হলো, তুমি যদি সরকারের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দাও তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দিয়েই তোমাকে ক্ষান্ত করা হবে না। আমাদের রাষ্ট্রের যে প্রধান বিচারপতির যেই পদটা আছে, ওই বিচারপতির পদে তোমারে বসায় দেওয়া হবে, তুমি হবে এই বিশ্বের বড় একজন বিচারপতি।
সঙ্গে সঙ্গে তিনি তাদের কথাকে নাকচ করে দিলেন। এবার জেলখানার ভিতরে বয়োবৃদ্ধ বৃদ্ধা, তার মা আশি বছরের বৃদ্ধা মা কলিজার টুকরা সন্তানকে দেখার জন্য জেলখানায় আগমন করলেন। লাঠি ভর দিয়া দিয়ে আবু হানিফাকে দেখার জন্য জেলখানার গেটে যখন আসলেন, জেলখানার জেলার যিনি ছিলেন তিনি বললেন, তুমি একটু বুঝাও, রাষ্ট্রে তো রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলার তো কেউ নাই, তোমার ছেলেই খালি আছেন, তুমি তোমার সন্তানদের বোঝাও যেন সরকারের বিরুদ্ধে কোনো কথা না বলে, খলিফা মনসুরের বিরুদ্ধে যেন কোনো কথা না বলে, সে যা করে করুক সে যেন কিছু না বলে, তুমি একটু বোঝাও। তুমি যদি বোঝাতে পারো তোমার ছেলেকে এখনই তোমার সাথে ছেড়ে দেওয়া হবে। ওরা বলার পরে অপেক্ষা করতেছে, দেখি বুড়িমা কি পদক্ষেপ নেয়। এবার কাছাকাছি আসার পরে কলিজার টুকরা সন্তানের চোখের দিকে তাকায়া মায়ের চক্ষু দিয়া টপ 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 করে পানি পড়ে। বলতেছেন, কলিজার টুকরা সন্তান, তোকে আমি দিন শিখিয়েছি, ইসলাম শিখিয়েছি, কোরআনের হক কথাগুলো বলবি। রাষ্ট্রে কোনো অপরাধ অপকর্ম হলে কোরআনের আয়াত যেটা বলে, আল্লাহ যেটা বলে, হাদিস যেটা বলে, নবী যেটা বলে সেটা বলবি। হক তোরে ছোটবেলা থেকে শিখাইছি, কষ্ট করে তিলে তিলে তোরে বড় আলেম বানাইছি। খবরদার, হক থেকে পিছপা হবি না, প্রয়োজনে জেলখানায় জীবন দিয়ে দিবি, তারপরেও তুই বাতিলের কাছে কখনো মাথা নত করবি না। চোখ দিয়ে পানি পড়তেছে আর নসিহত করতেছে। ওরা মনে করলো যে মা হয়তো বা তারে বোঝাবে। লক্ষ্য করে দেখা গেল মা আরো উল্টা তারে আরো সাহস যোগাচ্ছে সন্তানকে। আবু হানিফাকে পিঠ পোড়া দিয়ে বেঁধে চাবুক পিটা করতেছে। মা দেখতেছে মায়ের সামনে সন্তানকে এভাবে রক্তাক্ত করা হলো। মারির চোটে চাবুক পিটা করার কারণে কেমন পরীক্ষা তারে দেওয়া লেগেছে। জেলখানার ভিতরে তিনি শুয়ে পড়েছেন, শরীরের চামড়া ফেটে ফেটে রক্তগুলো বের হচ্ছে। মায়ের দিকে লক্ষ্য করে দেখা গেল মায়ের চোখের কোণা দিয়ে পানি পড়তে পড়তে জেলখানার যেই নিচের যেই মাটি আছে সেটা ভিজে যাচ্ছে, মা কাঁদতেছে। আবু হানিফা রাহিমাহুল্লাহ আট বছর জেলখানায় কাটিয়েছেন, কোনো অপরাধ ছিল না, কোনো অন্যায় করে নাই, হকের উপরে টিকে থাকার কারণে বাতিল পন্থীরা তাকে এভাবে মেরেছে। আটটা বছর তিনি জেলখানায় ছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, জেলখানায় থাকো আবু হানিফা, তোমার কষ্ট হয় না? বলে না, আমার কষ্ট হয় না, তবে আমার মা যেদিন মাসে একটা দিন আমার সাথে দেখা করতে আসে, তখন আমার মায়ের চেহারার দিকে তাকায় আমি কষ্ট পাই, কারণ মা আমার দিকে তাকায় দেখা যায় মায়ের চোখ দিয়া শুধু পানি পড়তেছে। এই দিনটা আমার জন্য কষ্টের, এছাড়া আমার কখনো কোনোদিন কোনো কষ্ট হয় না। ইমাম আবু হানিফা বললেন, আমার মায়ের চক্ষু দিয়া যখন পানি বের হয়েছে তখন আমি লক্ষ্য করে দেখেছি মায়ের মনের ভিতরে কোনো কষ্ট নাই, মায়ের চোখের ভিতরে আমি কোনো বেদনার ছাপ দেখতে পাই নাই। মায়ের চোখের দিকে তাকায়া আমি বুঝতে পেরেছি আমার মা যেন আমারে বলছে, তুই জেলখানায় জীবন দিয়ে দিবি, বাতিলের কাছে কখনো মাথা নত করবি না। কথা বলেন ঠিক কিনা? হযরত ইউসুফ নবী কোনো অপরাধ করে নাই, ধর্ষণের মামলা দিয়া আট বছর হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় দিয়ে পরীক্ষা করা হয়েছে। সোনার বাংলাদেশেও যিনি সারা পৃথিবীতে কোরআনের প্রচার প্রসার করলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, কোনো অপরাধ নাই, এই ইউসুফ নবীর মতো ধর্ষণের মামলা দিয়ে তারে কারাগারে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এভাবে যুগে যুগে ইমানদারেরা যখন পরীক্ষায় অবতীর্ণ হবে, বাতিল পন্থীরা পরীক্ষা করবে, পরীক্ষায় পাশ করেছিলেন যেমন ইমাম আবু হানিফা, তিনি আট বছর পরে তারে যখন মারা গেল না, আট বছর জেলখানা থেকে মনে করেছে মরেই যাবে, যখন মরল না তখন তার বিষ খাওয়ায়া, খাবারের সাথে বিষ মিশায়া ইমাম আবু হানিফাকে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে। তারপরেও তিনি বাতিলের কাছে মাথা নত করেন না। এটা হলো ইমানি পরীক্ষা। কখনো আল্লাহ সাহায্য করবেন, কখনো করবেন না। যেমন জাকারিয়া আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন আল্লাহ, জাকারিয়া আলাইহিস সালাম।